ভাই, এই গাড়ির সবচাইতে বড় সুবিধা সুবিধাগুলো হচ্ছে ড্রাইভিং, যেহেতু স্টিয়ারিং গাড়ি, ড্রাইভিং দীর্ঘক্ষণ চালালে তার কোনো কষ্ট হবে না, প্রত্যেকটা যাত্রী সম্মুখ হয়ে বসতে পারবে, গাড়ি ঝাঁকুনি লাগবে না। গাড়ি যখন টার্ন নেবে, টার্ন নেওয়ার সময় ব্যাকে অনেক সময় দেখবেন যে থ্রি হুইলার গাড়িগুলো উল্টে যায়, এই গাড়িগুলো উল্টে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, অনেকটা নিরাপদ একটা গাড়ি বলতে পারেন। এবং আমরা গাড়িতে অত্যন্ত শক্তিশালী ব্রেক ইউজ করি, ব্রেকিং সিস্টেমটা খুবই হার্ড। আমরা নিজেরা যেহেতু তৈরি করি, আমরা চেষ্টা করি সবথেকে ভালো মানের ব্রেকিং, ব্রেক শু, ভালো মানের ব্রেক ইউজ করার। এই গাড়িতে স্পেশাল ফ্যাসিলিটি হচ্ছে, এটা হচ্ছে এই যে দরজা, এটা হচ্ছে autolock, total private car system, autolock. এই গাড়ির অন্যতম অ্যাডভান্টেজ এই যে স্টিয়ারিং হুইল।
এই আশরাফুল ভাই, আশরাফুল ভাই আইসা তো বলছি, কি করতেছেন আপনি?
এই সজীব ভাই আসছেন নাকি? এই তো ভাই, এই যে নতুন গাড়ি তো, এই জন্য এই যে যে গ্লাসের উপরে যে প্রলেপটা আছে, কাগজটা ক্লিন করার জন্য এটা ক্লিন করতে দিচ্ছি
তাই কি গাড়ি নিয়ে আসলেন এটা?
ভাই। এটা আপনি চার চাকার ইজি বাইক বলতে পারেন, চার চাকার অটো গাড়ি বলতে পারেন, আপনি এটাকে মিনি বাস বলতে পারেন, electric মিনি বাস,
চার চাকার ইজি বাইক। আর কি বলা যায় এটাকে?
এটাকে আপনি চার চাকার টমটম বলতে পারেন, চার চাকার বোরাক গাড়ি বলতে পারেন।
চার চাকার টমটম। এই গাড়ির নাম কি ভাই?
এই গাড়িটা মূলত হচ্ছে এটা চার চাকার ইজি বাইক,
চার চাকার ইজি বাইক। এটা কি electric না ফুয়েল?
এটা সম্পূর্ণ electric গাড়ি,
electric গাড়ি, মানে তেল মোবিলে ঝামেলা নেই তো?
কোনো তেল মোবিলের ঝামেলা নেই।
তার মানে তেল মোবিলে ঝামেলাহীনই চলবে এই গাড়ি।
হ্যাঁ, সম্পূর্ণ তেল মোবিলের ঝামেলাহীন এই গাড়িটা চলবে, কোনো তেল মোবিলের ঝামেলা নেই।
এটা পার কিলো খরচ কেমন পড়বে?
পার কিলো খরচ মাত্র আশি থেকে নব্বই পয়সা।
আশি থেকে নব্বই পয়সা পার কিলো।
জি জি জি, মানে এক একশো কিলো গাড়িটা রান করতে আপনার খরচ হবে মাত্র আশি থেকে নব্বই টাকা, মাত্র আশি থেকে নব্বই টাকা একশো কিলো গাড়ি চলবে।
সত্যি? তার মানে যারা কম খরচে গাড়ি চালাতে চাচ্ছেন বা কম খরচে ভালো টাকা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য কি তাহলে এটা?
জি, এবং এই গাড়িতে এক চার্জে আপনি মিনিমাম পনেরোশো টাকা ইনকাম করতে পারবেন।
আশরাফুল ভাই, এই গাড়ি এই গাড়ি এক চার্জে সর্বোচ্চ কত কিলো চলবে?
জি ভাই, এই গাড়ি পাঁচটা পানির ব্যাটারিতে এক চার্জে একশো বিশ থেকে তিরিশ কিলো চলবে।
একশো বিশ থেকে তিরিশ কিলো চলবে এক চার্জে।
জি, এক চার্জে। এবং এক চার্জে আপনার প্রতিদিন বিদ্যুৎ খরচ হবে মাত্র আশি থেকে নব্বই টাকা।
আচ্ছা, এই গাড়িতে আর স্পেশাল কি কি ফ্যাসিলিটিস পাচ্ছে ভিউয়ার্সরা?
এই গাড়িতে স্পেশাল ফ্যাসিলিটি হচ্ছে, এটা হচ্ছে এই যে দরজা, এটা হচ্ছে অটোলক, প্রাইভেট কার, একেবারে total private car system, autolock.
অটোলক, মানে প্রাইভেট গাড়ি সিস্টেম, সামনের স্টিয়ারিংটা।
হ্যাঁ জি, এবং স্টিয়ারিংটা প্রাইভেট কার সিস্টেম। এদিকে আসুন, জি, এই যে এটা অটোলক প্রাইভেট কার।
এদিকে আসবো,
এই যে আমি গাড়িতে উঠবো, দেখেন এই গাড়ির অন্যতম অ্যাডভান্টেজ এই যে স্টিয়ারিং হুইল। নর্মাল ইজি বাইকে কি হয়, নর্মাল ইজি বাইকে কি হয়, হ্যান্ডেল থাকে, হ্যান্ডেল থাকে।
হ্যান্ডেল থাকে।
আর আমাদের গাড়িতে স্টিয়ারিং, স্টিয়ারিং হুইল
এটা কি প্রাইভেট কার স্টিয়ারিং?
একেবারে পাইপ অরিজিনাল জাপানি রিকন্ডিশন স্টিয়ারিং।
তাই?
এবং এই স্টিয়ারিং এ দেখেন এখন ইজি বাইক চুরি হয় না, যেখানে শুনেন সারা দেশে ইজি বাইক চুরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চুরি হয়,
আর আমাদের স্টিয়ারিং এই যে দেখছেন ঘুরতেছে, এই যে ঘুরতেছে, আপনি কোথাও যাবেন চাবি খুলে নিয়ে যাবেন, আর চুরে চুরি করতে পারবে না।
অনেক চুরি হয়।
মানে যে চাবি দিবেন এই যে ঘুরছে,
তার মানে চাবি দিয়ে হচ্ছে লক করে দিলে স্টিয়ারিং পুরো লক থাকবে, কেউ চুরি করে নেওয়ার বা খুলে নেওয়ার সুযোগ সুযোগ থাকবে না।
পুরো লক, কোনো চুরি করার সিস্টেম নেই। আর এই যে খুবই সুন্দর আমরা এই যে অ্যাক্সেলেটর প্যাডেল, এটা হচ্ছে অ্যাক্সেলেটর প্যাডেল, এটা ব্রেক, আর এই পাশে হচ্ছে হ্যান্ড ব্রেক। আর এখন জানেন তো প্রচুর গরম, গরমের সময় এই যে এই জন্য আমরা ড্রাইভারের জন্য সুন্দর একটা ডিসি ফ্যান দিয়েছি। আর এটা হচ্ছে একটা ষাট ভোল্ট ডিজিটাল মিটার, খুবই সুন্দর একটা ডিজিটাল মিটার।
মানে ডিজিটাল মিটার ইউজ করেছেন আপনারা,
জি জি হ্যাঁ। এ গাড়ির অন্য একটা সবচেয়ে বড় সুবিধা, সবগুলো যাত্রী সম্মুখে বসতে পারবে, এখানে সম্মুখ, এটা সম্মুখে বসতে পারবে, এটা সম্মুখে বসতে পারবে। এবং এই গাড়িটার এই যে পেছনে যে সিটটা দেখতেছেন, এই মাঝখানে মাঝের যে সিট, এই সিটটা হচ্ছে ফোল্ডিং, এটা খুলে আপনি এখানে পণ্য পরিবহন করতে পারবেন।
চাইলে এটা খুলে ফেলতে পারবে।
হ্যাঁ, চাইলে এটা খুলে খুলে ফেলতে পারবেন। এখানে চারটা নাট আছে, এই যে এখানে এখানে এখানে, এই যে চারটা নাট, এই যে একটা নাট, সেম চারটা নাট খুলে আপনি এটা পণ্য কন্ট্রোলার নিচে দেওয়া আছে,
তার মানে যাত্রী পরিবহনের পাশাপাশি চাইলে কেউ হচ্ছে পণ্য পরিবহন করতে পারবে।
পরিবহন করতে পারবে। আমরা এই গাড়িতে চারশো বারো মোটা চাকা, হ্যাঁ, এবং অরিজিনাল চায়না, এটা চায়না, বাংলাদেশে না কিন্তু, বিভিন্ন জায়গায় নর্মাল তৈরি হয় বাংলাদেশে, কিন্তু এটা অরিজিনাল চায়না।
চারশো বারো।
এই দেখেন টায়ারও চায়না, রিমও চায়না, অরিজিনাল চায়না, চারশো বারো মোটা চাকা।
আপনাদের এই গাড়ি কি আপনারা নিজেরা ইনপুট করেন না নিজেরা তৈরি করেন?
আমরা এই গাড়িটা নিজেরা তৈরি করি, শুধুমাত্র পার্টস যেগুলো আছে এগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করা হয়,
নিজেরাই তৈরি করেন। তার মানে হচ্ছে চায়না থেকে ম্যাটেরিয়ালস ইনপুট করে আপনারা নিজেরাই তৈরি করেন।
নিজেরাই তৈরি করি।
তার মানে ভিউয়ার্স যদি চায় তাদের কোনো পছন্দের ডিজাইন বা তাদের কোনো পছন্দের মডেলের গাড়ি নিতে চায়, তাহলে কি পারবে নাকি আপনাদের এখান থেকে?
হ্যাঁ অবশ্যই ভিউয়ার্স যদি নিজস্ব পছন্দ চাই আমরা করে দেবো। আপনারা তো জানেনই আমরা গলফ কার্ট তৈরি করি, electric পিক আপ তৈরি করি, ইজি বাইক তৈরি করি, আমাদের electric bike আছে। এক কথা electric গাড়ি বা যে কোনো ধরনের গাড়ি বা ফুড কার্ট বা যে কোনো ধরনের গাড়ি চাইলে আমরা করে দিতে পারবো।
এই গাড়িতে আপনারা কি ব্যাটারি ইউজ করেন?
এটা আমরা পাঁচটা পানির ব্যাটারি বা লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করি। কেউ যদি চায় লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট ব্যাটারি আমরা দিতে পারবো।
মানে কেউ যদি লিথিয়ামও নিতে চায় তাহলে সেটা আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
কত ওয়াটের ব্যাটারি ইউজ করা সেটা?
এখানে ষাট ভোল্টের পাঁচটা পানির ব্যাটারি অথবা ষাট ভোল্টের একটা লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করা যায় একটা।
ও, লিথিয়াম নিলে শুধু একটা ব্যাটারি পড়বে। ও আচ্ছা, এই গাড়ির প্রাইস কিরকম পড়বে?
এই গাড়িটা পাঁচটা পানির ব্যাটারি দিয়ে বা লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে যদি নেন তাহলে প্রাইস পড়বে একেবারে ফিক্সড প্রাইস তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকায়।
আর ভাই এই গাড়ির সবচাইতে বড় সুবিধা, সুবিধাগুলো হচ্ছে ড্রাইভিং যেহেতু স্টিয়ারিং গাড়ি, ড্রাইভিং দীর্ঘক্ষণ চালালে তার কোনো কষ্ট হবে না, প্রত্যেকটা যাত্রী সম্মুখে বসতে পারবে, গাড়ি ঝাঁকুনি লাগবে না। গাড়ি যখন টার্ন নেবে, টার্ন নেওয়ার সময় ব্যাকে অনেক সময় দেখবেন যে থ্রি হুইলার গাড়িগুলো উল্টে যায়, এই গাড়িগুলো উল্টে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, অনেকটা নিরাপদ একটা গাড়ি বলতে পারেন। এবং আমরা গাড়িতে অত্যন্ত শক্তিশালী ব্রেক ইউজ করি, ব্রেকিং সিস্টেমটা খুবই হার্ড। আমরা নিজেরা যেহেতু তৈরি করি, আমরা চেষ্টা করি সবথেকে ভালো মানের ব্রেকিং, ব্রেক শু, ভালো মানের ব্রেক ইউজ করার।
আচ্ছা, আমাদের কোনো ভিউয়ার্স যদি এই গাড়ি নিতে চায় তাহলে তাদের প্রসেস কি?
তাদের প্রসেস হচ্ছে তারা অ্যাট ফার্স্ট আমাদের এখানে আসবে, এসে যদি পছন্দ হয় অর্ডার করতে পারে। আমাদের অবশ্য রেডি গাড়ি, এই গাড়িটা সম্পূর্ণ রেডি। এখন তো আমরা রেডি গাড়ি রেডি রাখছি, নয় সিট বারো সিট অ্যাভেলেবল গাড়ি আমাদের কাছে রেডি আছে। কেউ আসলেই পছন্দ হলে নিয়ে নিয়ে চলে যেতে পারবে।
এছাড়া কারো পছন্দের কোনো ডিজাইন থাকলে সেটা অর্ডার করে নিতে পারবে।
হ্যাঁ, ডিজাইন থাকলে সেটা অর্ডার করলে আমরা করে দেবো, সেটা করে দেবো।
আচ্ছা, তাহলে বলেন এই গাড়ির প্রাইস পড়বে তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা
আর কেউ যদি আসতে না পারে বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখে,
আমাদের, হ্যাঁ আমাদের পঞ্চাশ হাজার টাকা কেউ যদি অ্যাডভান্স করে আমরা গাড়ি নিয়ে যাব, গাড়ি নিয়ে যাওয়ার পর টাকা পেমেন্ট করলে গাড়ি আমরা ডেলিভারি দিয়ে দেবো, হোম ডেলিভারি।
ও তার মানে কেউ যদি আপনারা আসতে না পারেন তাহলে কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু গাড়ি তৈরি করে ওনারা ডিরেক্ট গাড়ি আপনাদের স্থানে ডেলিভারি করে বাকি টাকা হচ্ছে পেমেন্ট করে গাড়ি আপনার হাতে বুঝে নিতে পারবেন।
জি জি,
আপনাদের লোকেশনটা?
আমাদের লোকেশন হচ্ছে জিরাবো, আশুলিয়া, ঢাকা। আমি আবারও বলছি, আমাদের লোকেশন বা আমাদের ঠিকানা হচ্ছে জিরাবো, আশুলিয়া, ঢাকা।